Kaleidoscope of colors in the sky dissipates into the spectrum of sights. Painting on the clouds with the rain away. The moments pass by. Wish that I could stay alive in the golden hour.
আমরা চলেছি খেতে।
অনেকদিন পর সব পরিবারের সকলে মিলে, তার সাথে পুচকুটাও আছে। চলো, মা, দিদা আর পুচকুটা গেছে রিক্সা করে, একদম আমাদের বাড়ির সামনে 9 মিনিটের হাঁটা পথ। আর আমরা তিনজন এভাবে হেঁটে হেঁটে যাচ্ছি।
বাবুকে নিয়ে আমরা চলে গেছিলাম ড্রামস্টিক রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে বহুবার এসেছি আর আমাদের বাড়ির একদমই কাছে। এত সুন্দর একটা ফ্যামিলি restaurent. আর এখানে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল, তারপর নর্থ ইন্ডিয়ান প্রায় সব রকম খাবারই পাওয়া যায়। এটি হলো বেলেঘাটায়। আর এখানকার খাবার এত ভালো আর আমাদের বাড়ির একদমই কাছে হওয়ায়
মাঝে মাঝেই আমরা এখানে যাই।
তো আগেরবার যখন এসেছিলাম তখন বাঙালি খাবার ট্রাই করেছি, তবে এবার একটু অন্যরকম খাবার ইচ্ছে রয়েছে। চলো দেখো ভেতরটা কি সুন্দর। তো অবশ্যই তোমাদের বলবো তোমরা একবার হলেও এখানে এসো, এখানকার খাবার খুবই ভালো। আর এখানে আমি আমার ফ্যামিলিকে নিয়ে এসেছিলাম, বাবা, মা, আমার হাজবেন্ড, দিদা, আর অবশ্যই আমার সাথে আমার পুচকুটাও ছিল। তো আমরা সবাই মিলে খুব আনন্দ করে খাওয়া দাওয়া করেছি। আর এবার এখানে একটা নতুন জিনিস দেখলাম, সেটা হলো এইটা mocktail counter নতুন হয়েছে। তো চলো আমাদের খাবার আসা শুরু হয়ে গেছে। আর এখানে ইনি সবার কোলে কোলে এখন ঘুরছে, তবে মা না খেতে পারিনি, ওকে নিয়েই বেশিরভাগটা ছিল। আর এই যে আমাদের প্রথমেই চলে এসেছে চিকেন মাশরুম স্যুপ, খুব ভালো খেতে। তো প্রথমে একটু স্যুপ অর্ডার দিয়েছিলাম, কারণ স্যুপটা আমার খুবই ভালো লাগে। আর এই স্যুপটা ট্রাই করে দেখো, তোমাদের ভালো লাগবে। চিকেনগুলো, অনেকগুলো চিকেন ছিল, চিকেন মাশরুমের যে কোয়ান্টিটি সেটা কিন্তু বেশ অনেকটা ছিল। এরপর স্টার্টার হিসেবে নিয়েছিলাম এটা গার্লিক ফিশ চিপ। এটা আমি তোমাদের হাইলি রেকমেন্ড করব, এটা গেলে অবশ্যই তোমরা খাবে। এত ভালো খাবার আমি সত্যি বলছি আগে কোথাও খাইনি। তো আমি যতবারই যাই এখানে এই জিনিসটা আগে অর্ডার করি, দারুণ খেতে। তোমরা কিন্তু অবশ্যই এই জিনিসটা খেতে একদম ভুলবে না। এটা খেয়ে আমরা পার্সেলও বাড়িতে নিয়ে আসি, এত ভালো লাগে খেতে। সঙ্গে মেয়োনিজটা দেয়, দারুণ, জাস্ট জমে যায়। আর আমার পুচকুটার মতো আরেকটাও পুচকু এসেছিলো, তো দুজনের বেশ ভালোই গল্প হচ্ছিল।
তো আমরা খুব মজা করছিলাম। আর তোমাদের একটু ভেতরের অ্যাম্বিয়েন্সটা দেখাচ্ছি, দেখো কি সুন্দর।
পুরো চুল খুলে দিয়েছে। মা ওকে নিয়েই আছে, খেতে পাচ্ছে না। এরকম ওর মতো আরেকজন এসছে ওইখানে, ওই দেখো। কি হলো? ওই দেখো আরেকটা দুষ্টু, দুজনেই সেম করছে, ওইখানেও এইখানেও।
আমাদের এরপর নেক্সট অর্ডার এসেছিলো মিক্সড ফ্রাইড রাইস। তো এবার আমরা চাইনিজটাই ট্রাই করবো ভেবেছি, এখানকার চাইনিজটা খাওয়া হয়নি। আর তার সাথে নিয়েছিলাম চিলি ফিশ।
ভালো।
খুব ভালো।
এটা হচ্ছে মিক্স ফ্রাইড রাইস আর তার সাথে Chilli fish.
চিলি ফিশ।
দিদা খাচ্ছে। দিদা কিরকম খাচ্ছ? তুমি কেমন খাও? এখানে মা খাচ্ছে না,
আমি খাচ্ছি না।
মা এনাকে রাখছেন। কি করছো তুমি?
দুট্টু করছে, দুট্টু
করছো, সবাইকে দেখিয়ে দেবে মা,
সবাই দেখে নেবে।
সবাই দেখে নেবে তুমি দুট্টু করছো।
সবাই দেখে ফেলবে দুটু করছো। তুমি তো গুগুলু, তুমি তো গুলগুলু গুগুলু।
এই করে দাও, এই।
এরপর আমরা নেক্সট অর্ডার করেছিলাম মিক্স হাক্কা নুডলস, আর তার সাথে একদম একটা নতুন ধরনের সাইড ডিশ এবার আমরা অর্ডার দিয়েছি, সেটা হলো চিলি ওয়াইন ফিশ। তো আমার চিলি ওয়াইন ফিশটা বলতে পারো মোটামুটি লেগেছে, আর মিক্স হাক্কা নুডলসটা দারুণ ছিল, খুব টেস্টি ছিল আর একটা স্মোকি ব্যাপার ছিল। আমার হাক্কা নুডলস আর মিক্সড ফ্রাইড রাইসটা বেশি ভালো লেগেছে। তো যাই হোক, এরপর আমাদের চলে আসে লাইম সোডা। আমার লাইম সোডাটা লাগেই সবসময়, কারণ এটা না হলে না আমার ঠিক চলে না। খাওয়ার মাঝে মাঝে আমি একটু ফ্রেশ লাইম সোডাটা একটু খেয়ে নিই।
বা চাউমিনটা কিরকম?
চাউমিনটা খুব ভালো,
এটা আমরা নিয়েছি মিক্স চাউ।
খুব ভালো।
সোডা খেলে খাস, ভালো করে খাস।
হ্যাঁ খাও।
ওকে একটু খাইয়ে দিচ্ছিলাম, বিশেষ করে রাইসটা, আর তার সাথে যে চিকেন দিয়েছিল আর ফিশ সেটা। আর এনাদের ফিশে না কোনো রকম গন্ধ নেই, একদম ফ্রেশ, তোমাদের বলে দিলাম। তো তোমরা অবশ্যই একবার ট্রাই করতে পারো ওদের চিলি ওয়াইন ফিশ বা চিলি ফিশটা। আর আমরা চিলি চিকেনটা তো বারবারই খাই, সেজন্য এবার আর চিলি চিকেন অর্ডার করিনি। এবার যা সাইড ডিশ নিয়েছি সব ফিশেরই। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া তো চললো, তবে মা খেতে পারেনি। মার পুরো খাবারটা আমরা পার্সেল করে বাড়িতে নিয়ে এসেছিলাম, কারণ মাই ওকে দেখছিল, সেজন্য মা খেতে পারেনি। আমি সবার শেষে তোমাদের সাথে বিলটা শেয়ার করলাম। আর এখানে কিন্তু বিভিন্ন ছোট ছোট পার্টি দেওয়া হয়, বার্থডে, কিটি পার্টি, অ্যানিভার্সারি, যে কোনো পার্টি, তো তার জন্য তোমরা যোগাযোগ করে নিতে পারো।
আমরা বাড়ি যাচ্ছি আইসক্রিম খেতে খেতে। এটা হচ্ছে ওয়াটারমেলন আইসক্রিম সবার। দেখো ওদিকে ঋষি হাতে খেয়ে নিয়েছে। চলো, দারুণ খেতে, তোমরা একবার ট্রাই করতে পারো অরুণের এই ওয়াটারমেলন আইসক্রিমটা। চলো, তো আমাদের পেট ফুল, এখন বাড়ি যাব। তো আজকের এই ব্লগ কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। টাটা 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 করে দাও। টাটা।
হুম।